শেরপুরের ঝিনাইগাতীতে মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে ANB news multimedia প্রতিবেদন। শেরপুরের ঝিনাইগাতীতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টকে কেন্দ্র করে অতর্কিত হামলার ঘটনার বাদী পক্ষের ষড়যন্ত্রমূলক দায়েরকৃত মিথ্যা মামলায় হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। ১৯ সেপ্টেম্বর শুক্রবার সকাল ১০টায় উপজেলার কাংশা ইউনিয়নের নওকুচি গ্রামের ভুক্তভোগী শাহ আলমের উদ্যোগে নওকুচি বিজিবি ক্যাম্প সংলগ্ন বাজারে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে স্থানীয় বাসিন্দাদের উপস্থিতিতে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ আবু হানিফ।
সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
তিনি বলেন, নওকুচি গ্রামের শাহ আলমের ছেলে নাজমুল হক তিনি গত ২৯শে আগস্ট ২০২৫ ইং তারিখে তার ফেসবুক আইডিতে লিখে পোস্ট করেন, আমি যারে ভালোবাসলাম সে আমাকে ভালোবাসলো না, আমাকে যারা ভালোবাসলো তাদেরকে আমি ভালোবাসতে পারলাম না। এটি প্রকাশ করার পর ওই পোস্ট দেখে অনেকে বিভিন্ন মন্তব্য করলেও একই গ্রামের আহমেদ হানিফ নামের এক আইডি থেকে মন্তব্য করা হয়, কুকুরের কপালে শুধু মুগুর জোটে। এই মন্তব্যটি নাজমুলের নজরে আসলে তিনি আহমেদ হানিফের কাছে জানানোর পর ওই আইডি তারই দাবি করে আহমেদ হানিফ বলেন, গত প্রায় ২ মাস পূর্বে আমার মোবাইল ফোনটি আমার পিতা ভেঙে দিয়েছে। তারপর একই গ্রামের শহীদুদ্দিনের ছেলে প্রতিবেশী রিপনের ফোন দিয়ে আইডি লগইন করে কয়েকদিন ফেসবুক ব্যবহার করার পর পিতার বাধা নিষেধ থাকায় রিপনের ফোন থেকে প্রায় ২ মাস যাবৎ ফেসবুক ব্যবহার করিনি। পরবর্তীতে আহমেদ হানিফ নামের আইডি রিপনের ফোন থেকে একাধিকবার তাকে লগ আউট করতে বলা হলেও সেটা তিনি না করে আমার ফেসবুক পাসওয়ার্ড ও আইডি হ্যাকিং করে রিপন নাজমুলের ওই পোস্ট অপমানজনক কমেন্ট করেছেন।
এদিকে ঢাকা থেকে নাজমুল গত ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে নওকুচি তার নিজ বাড়িতে আসেন এবং পরদিন শুক্রবার সকালে আহমেদ হানিফের মায়ের সাথে উক্ত ঘটনার বিবরণ তুলে ধরে নিশ্চিত হন নাজমুল। পরে তিনি বাড়িতে ফিরে আসার সময় নওকুচি সেলিম স্টোরের সামনে আসলে সকাল ৭:৪৫টার দিকে দেখা হয় রিপনের সাথে। ওই সময় নাজমুল রিপনকে তার আইডিতে করা অপমানজনক এই কমেন্ট বিষয়ে জানানো হলে রিপন উত্তেজিত হয়ে অকথ্য ভাষায় নাজমুলকে গালিগালাজ করতে থাকে। এদিকে খবর পেয়ে নাজমুলের মা নহিলা খাতুন এবং তার পিতা শাহ আলম ঘটনাস্থলে আসার পর উভয়ের মধ্যে লাঠি দিয়ে দেখে তারা ফিরফার করতে গেলে নাজমুলের মা বাবাকেও লাঠি দিয়ে পিটিয়ে শরীরের বিভিন্ন স্থানে জখম করে রিপন। ঘটনার পর সত্যিটা উল্লেখ না করে রিপনের পিতা শহীদুদ্দিন বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেন। তার ওই অভিযোগে আমাদের পাঁচজনকে অভিযুক্ত করা হলেও ঘটনাস্থল ও মূল ঘটনার সাথে প্রমাণস্বরূপ কোনো মিল নেই। এছাড়া যে পাঁচজনকে অভিযুক্ত করা হয়েছে এদের মধ্যে ৩ নম্বর অভিযুক্ত আব্দুর রশিদ, তিনি ওই দিন ভোর সকালেই তার বন্ধু তাইজুলের মেয়ের বিয়ের দাওয়াতে ময়মনসিংহের ভালুকা গিয়েছিলেন এবং বিবাহ কার্যক্রম শেষে পরদিন শনিবার তিনি বাড়িতে আসেন। আরও বলেন, ঘটনার পর আহত অবস্থায় শাহ আলম ও নহিলা খাতুন তাদের দুজনকে মাটিতে লুটিয়ে পড়ে থাকতে দেখে দ্রুত উদ্ধার করতে গিয়ে মুদি দোকানদার ব্যবসায়ীদের সেলিম মিয়াকেও তারা ৪ নম্বর আসামি হিসাবে অভিযুক্ত করেছেন। সম্মেলনে দাবি করে আরও বলেন, লিখিত অভিযোগ দায়ের করার পর শনিবার রাত প্রায় ১১টার দিকে নওকুচি বিজিবি ক্যাম্প সংলগ্ন বাজারের একটা চা দোকান থেকে ২ নম্বর অভিযুক্ত শাহ আলমকে গ্রেপ্তার করে পরদিন রোববার কোর্টে তাকে প্রেরণ করা হয় এবং ওই দিন বিকেলে ৫টার দিকে শহীদুদ্দিনের দায়েরকৃত অভিযোগের প্রেক্ষিতে তদন্তে আসে পুলিশ। সংবাদ সম্মেলনে এ ঘটনায় সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে জেলা ও উপজেলা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ঝিনাইগাতী থানার অফিসার ওসি মোহাম্মদ আলামিন এ বিষয়ে বলেছেন, যদি কেউ নির্দোষ প্রমাণিত হয় তবে অব্যাহতি দিয়ে আদালতে চার্জশিট দাখিল করা হবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।